Guys, welcome to my channel vlog with Akash. তো আজকে হচ্ছে আরও নিউ একটা ব্লগ, পুরীর সেকেন্ড দিন। তো এখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটা বাজে। তো এখন সি বিচে এসেছি। এই তোমরা সি বিচটা দেখো, সানরাইজ দেখতে। সি বিচ এখনই ভরা, সবাই এখন থেকেই স্নান করা শুরু করে দিয়েছে। তো আমার তো স্নান করা হয়নি, তো দেখা যাক কতদূর কি হয়। সানরাইজ দেখতে এসেছিলাম, কিন্তু সানরাইজে দেখতে পাইনি কারণ প্রচণ্ড মেঘের কারণে। তো এই যে সূর্য উঠে গেছে, কিন্তু সানরাইজটা ঠিকভাবে দেখা যায়নি। তো হে গাইস, তো গেছিলাম টিফিন করতে, তো টিফিন করার সময় ওখানে কেক নিতে ভুলে গেছিলাম। তো আবারও দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি, একটু বেরাচ্ছি আমি। তো আমি সন্দেশের জন্য খাজা নিতে বেরাচ্ছি। তো খাজাটা কিনতে আসি, চলো তোমাদের সাথে খাজার দোকান নিয়ে কথা হচ্ছে। সামনে খাজার দোকান আছে মহালক্ষ্মী সুইটস। এখান থেকে আমি এখন খাজার কিনে নেবো গোপালের জন্য। বেশি না, দুটো মতন নেবো, দুটোকে একটা নেবো। তো এই যে খাজার দোকানে খাজা নিতে এসেছি, তোমরা দেখো এখানে এটা একশো চল্লিশ টাকা করে কিলো বলছে খাজাটা। তো খাজার খুবই ভালো আছে। তো এই যে খাজা নেওয়া আমার হয়ে গেছে। তো এখন যাচ্ছি, খাজা কেনা হয়ে গেছে সন্দেশের। এখন যাচ্ছি ফুটির দোকানে ফুটি আনতে। এই যে এই দোকানটা ফুটি নিতে এসেছি এখন। সো আমার খাজা আর ফুটি নেওয়া হয়ে গেছে। তো এখন হোটেলের দিকে যাচ্ছি। আমাদের যেখানটা হোটেলটা, তো চারোদিকে প্রচুর মানে কেনাকাটি করার জায়গা রয়েছে। তো তোমরা এসে কেনাকাটি করতেই পারো, এই জায়গা ভালো রয়েছে জায়গা। সো এই যে, আর আমাদের হোটেলে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে এইটা হচ্ছে ভারত সেবাশ্রমের আশ্রমের স্কুলটা, অ্যান্ড that এই স্কুলটা ঠিক অপোজিটে আমাদের হোটেল হচ্ছে এই যে হোটেল শ্যামা ভবন। তো ওপরে যাওয়া যাক, দেন কথা হচ্ছে। তো হোটেলে ঢুকে গেছি। তো হোটেলে ঢুকে এখন এই খাজা আর ফুটিটা আমি সন্দেশকে দেবো এখন খেতে। তো ওটা দেওয়ার পর দেন আমরা যাবো খেতে, আমরা যে রেস্টুরেন্টে যাবো, তো ওই রেস্টুরেন্টে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
সো দুপুরবেলা আমরা সবাই মিলে এসেছিলাম লাঞ্চ করতে রেস্টুরেন্টে। তো আমি নিয়েছিলাম একটা চিকেন থালি এবং সবাই নিয়েছিল হচ্ছে মাছের থালি। তো দেন লাঞ্চ করার পর বেরিয়ে গেছিলাম সাইট সিনের জন্য। তো এখন আমরা সাইট সিনে যাচ্ছি হচ্ছে বিপত্তারিণী চণ্ডী মাতার মন্দিরে ফার্স্টে যাব, দেন ওখান থেকে আরও সাইট সিনের জন্য যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা।
তো ফ্রেন্ডস, এখন আমরা সাইট সিনে বেরিয়েছি। তো এখন এসেছি হচ্ছে বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। এই যে
তো বিপত্তারিণী চণ্ডীমাতা মন্দিরে বিপত্তারিণী চণ্ডীমাতার সঙ্গে একটা বড় জগন্নাথ দেবের মূর্তিও রয়েছে, তো তোমরা সেটা দেখতে পাবে। মন্দিরের ভিতরে ঠাকুরের ছবি তোলা অ্যালাউ আছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে তুমি তোমাদের নিজেদের ছবির সাথে ঠাকুরের ছবি তুলতে পারবে না, সেটা স্ট্রিক্টলি মানা আছে। তো এই যে তোমরা দর্শন করো ঠাকুর মন্দিরটা। সো হে গাইজ, দেন আমরা চলে এসেছিলাম ওঙ্কারেশ্বর মন্দিরে। তো ওঙ্কারেশ্বর মন্দিরে ঢোকার মুখে একটা নন্দী মহারাজের বিশাল বড় মূর্তি রয়েছে, তো খুবই সুন্দর রকম সাজানো মূর্তিটাকে। তো ঢুকেই বাঁদিকে পড়বে প্রথম নৃসিংহদেবের মন্দির, এই যে নৃসিংহদেবের মন্দিরটা। দেন ভিতরে অনেক রকম ঠাকুরেরই মন্দির রয়েছে। এখানে দেখো রামসিয়ার মূর্তিটা রয়েছে, খুব সুন্দর করে রামসিয়ার মূর্তিটা সাজানো রয়েছে। পাশে হনুমান আর লক্ষ্মণ রয়েছে এবং এবং এখানে পার্বতী আর মহাদেবের একটা মূর্তি মন্দির আছে। আর এটা হচ্ছে ওমকারেশ্বর মহাদেবের মন্দির। আর এইটা হচ্ছে ওমকারেশ্বর মন্দিরের ভিতরে রয়েছে, গোশালার ঠিক পাশে। এটা এখানে রয়েছে একশো আটটা শিবের লিঙ্গ। তো একশো আট প্রকার যে মহাদেবের নাম, সেই নাম সহ মূর্তি রয়েছে। তো তোমরা একবার দেখতে পারো এই মন্দিরটা গিয়ে, খুব ভালো লাগবে তোমাদের। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। পাশে গোশালা আছে, তোমরা গোমাতাকে সেবা দিতে। একশো আটটা শিবলিঙ্গ যেটা ওমকারেশ্বর মন্দিরের ভিতরে রয়েছে। দেন ওখানে গোশালা ঘুরে দেন আমরা এখানে রথের চাকা রাখা ছিল, পুরীর রথের চাকা। তো সেই চাকাটি ধরে সবাই মিলে ঘোরালাম। দেন ওখান থেকে চলে গেছিলাম গুপ্ত বৃন্দাবনে।
সেখন গুপ্ত বৃন্দাবনে, বাট আমি যখন এন্ট্রি করি তো তখন টেক নিতে ভুলে গেছি, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও।
গুপ্ত বৃন্দাবনের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণ যুগলের মূর্তি। দেন এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর দুটি মূর্তি রয়েছে। গুপ্ত বৃন্দাবনের মধ্যে যেটা আমার সবথেকে ভালো লেগেছে এই হনুমানজির মূর্তিটা। দেন এখানে ছিল পঞ্চতত্ত্বের মূর্তি। এইটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ মূর্তিটি। আর এই মূর্তিটা হচ্ছে সবথেকে বড় মূর্তি শ্রী চৈতন্য মহাপ্রভুর। দেন চলে এসেছিলাম আমরা গোল্ডেন সি বিচে।
তো আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তো টিকিট কেটে এইটা হচ্ছে এন্ট্রি গেট, এখানে টিকিটটা দেখিয়ে দেন আমরা ঢুকে গেছিলাম হচ্ছে গোল্ডেন সি বিচের ভিতরে। তো সি বিচটা প্রচণ্ড পরিমাণে নিট অ্যান্ড ক্লিন ছিল, আর যেহেতু এখানে চার্জ নেওয়া হচ্ছিলো, তো ভিতরে ফ্রি জল খাওয়ার জায়গা, free park and free washroom সব ব্যবস্থা আছে। তো তোমরা একবার প্লিজ ভিজিট করতে পারো। গোল্ডেন সি বিচে শুধু অনলি এন্ট্রি করতে গেলে লাগছে টোয়েন্টি রুপিস, আর যদি তুমি স্নান করতে যাও তার জন্য লাগবে এক্সট্রা তিরিশ টাকা, মানে টোটাল ফিফটি রুপিস চার্জ পড়বে তোমাদের।
তো এখন এসে গেছে গোল্ডেন বিচে। তো গোল্ডেন বিচে কুড়ি টাকা করে মাত্র টিকিট লেগেছে, যতক্ষণ খুশি তুমি থাকতে পারো। আর এই যে গোল্ডেন বিচের এই যে সিনটা দারুণ লাগছে গোল্ডেন বিচে, তোমরা একবার ভিজিট করতে পারো প্লিজ। তোমরা দেখতে পাচ্ছ দূরে, ভালো জানি তোমরা কি দেখতে পাচ্ছ নাকি জানি না, কিন্তু দূরে প্রচুর কাঁকড়া আছে। এই যে গোল্ডেন বিচে প্রচুর তোমরা কাঁকড়া পাবে, প্রচুর অজস্র কাঁকড়া রয়েছে।
এখানে তোমাদের জন্য অল্প সময়ের জন্য কিছু টাইম ল্যাপস রয়েছে গোল্ডেন সি বিচে, তো তোমরা দেখে নাও।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। আমরা গুপ্ত বৃন্দাবন, চণ্ডীমাতা মন্দির এবং গোল্ডেন বিচ ঘুরে আসার পর আমি বাবা মিলে গেছিলাম পুজো দিতে। তো পুজো দিয়ে আসা হয়ে গেছে, এক্ষুনি আবার বেরাবো, কারণ কিছু কেনাকাটি বাকি আছে। তো এখনও পর্যন্ত পুরীতে এসে কিছু কেনাকাটি হয়নি। সকালে আমি বলেছিলাম যে আমি সমুদ্র থেকে স্নান করতে যাওয়ার সময় আমি জগন্নাথ দেব পেয়েছি, তো সেটা তোমাদের দেখাই, তোমরা একবার দেখে নাও। এই যে জগন্নাথ দেবের এই কাপড় পরানো ছিল, এই যে জগন্নাথ দেবের মূর্তি, এই তিনটি বিগ্রহ আমি সমুদ্র থেকে স্নান করার সময় পেয়েছি, এই তোমরা দর্শন করো। আর এই যে আমরা এখন আমি বাবা মিলে যে পুজো দিতে গেছিলাম তার প্রসাদ, এখানে রয়েছে জগন্নাথের প্রসাদ, আর এটা রয়েছে মিষ্টি অন্ন প্রসাদ। তো এটা তো এখন রেখে দেবো। আমি তো এইমাত্র পুজো দিয়ে ফিরলাম, তো এখন প্রসাদগুলো রাখতে এসেছিলাম, তো রেখে এবার চলো কিছু কেনাকাটি করতে হবো, তো সেটা তোমার সাথে শেয়ার করছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সো এখানে কেনাকাটি করতে বেরিয়েছিলাম, তো এই দোকানটায় মারা কেনাকাটি করছিল কিছু, আমার তো হয়ে গেছে। তার সাথে নৃসিংহদেবের খাজা এবং ছানার কেকও কেনা হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা জানো যে আমি কালকে পুরী মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো দিয়ে আসার পর কিছু কেনাকাটি করতে পেরেছিলাম। তারপর এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম কালকেও। তো দেন এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি ব্লগ এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে do like comment share subscribe চ্যানেলটা, এবং প্লিজ সাপোর্ট করো। জাস্ট।